নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyankar'র Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তৈরি করব সোয়া কিমা রোল বা soyagranules roll. এখানে আমি সয়াবিনের একদম ছোট দানাটা নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। একটা পাত্রে জল চাপিয়ে দিয়েছি। এবার সয়া গ্র্যানুয়েলসগুলো দিয়ে ভালো করে মোটামুটি সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছাঁকনার মধ্যে জলটাকে ছেঁকে রেখে নেব। একটা মশলা তৈরি করছি, তার জন্য সর্ষের তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। একঘেয়েমি খাবার খেতে কারোই ভালো লাগে না। মাঝে মধ্যে স্বাদ বদল করতে হলে ঠিক এরকম রোল বানিয়ে খাওয়া যেতে পারে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে বেশ ভালো করে মশলাটাকে এবার ভেজে নিতে হবে। জাস্ট কয়েক মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি পিৎজা পাস্তা সস। এটাতে রোলটা খেতে আরও বেশি ভালো লাগবে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা গ্র্যানুয়েলসগুলো দিয়ে দিলাম। দিয়ে পরে বেশ কয়েক মিনিট খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো মতো মিক্স করা হয়ে গেছে। নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমি রোলের জন্য আটা মাখাচ্ছি, দু কাপ আটা নিচ্ছি আর হাফ চামচ ক্রাশ করে দিয়ে দেবো জোয়ান। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা চাইলে রোলটা ময়দা দিয়েও অবশ্যই তৈরি করতে পারেন। আটার মধ্যে দিয়ে দেবো four to five table spoon মতো তেল। তেল দিয়ে আটাটা খুব ভালো করে মিক্স করে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এতে পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এর মধ্যে একটু একটু করে জল দিয়ে মেখে নেব, একবারে সম্পূর্ণ জল দেব না। মোটামুটি এক কাপ জল নিয়েছি আমি। আটাটা মাখা হয়ে গেছে, দশ মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে রোলের জন্য বড় বড় আকারে একটু লিচিগুলো কেটেছি, এবার বেলে নিচ্ছি। একে একে সব এইভাবে বেলে নিতে হবে। এবার সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে সেঁকে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। রোলের জন্য পরোটাগুলো সব একে একে এইভাবে সব সেঁকে নেব।
সব পরোটাগুলো আমি একবারই সেঁকে নিলাম, সব তৈরি হয়ে গেছে। এবার রোল তৈরি করে নেব। এক একটা পরোটা নিয়ে এভাবে সেন্টারে দিয়ে দেবো বেশ কিছুটা ফিলিং। ফিলিং দিয়ে এভাবে রোল করে নিতে হবে। তারপর ফুড র্যাপ দিয়ে র্যাপ করে দেব। অনেক সময় বাড়ির বাচ্চারা একেবারে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রোল তৈরি করে দেওয়া হয় তারা কিন্তু ভীষণ পছন্দ করবে। সবগুলোই এইভাবে আমি ফুড র্যাপ দিয়ে র্যাপ করে তারপর সার্ভ করে দেব। এটা ভীষণই হেলদি, বাড়ির বাচ্চারা বড়রা সবাই কিন্তু খুব এনজয় করবে। সব রোলগুলো আমি এইভাবেই তৈরি করে নেব, তারপর সার্ভ করে দেব। তাহলে এই সোয়া কিমা রোল বা soyagranules roll আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই তৈরি করুন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন।